নদী আর কালগতি একই সমান, অস্থির প্রবাহে করে উভয়ে প্রয়াণ। ধীরে ধীরে গমনে গত হয়, কিবা ধনে কিবা স্তবনে ক্ষণেক না রয়। উভয়েই গত হলে আর নাহি ফিরে, দুস্তর সাগর শেষে গ্রাসে উভয়েরে। বিফলে বহে না নদী যথা নদী ভরা, নানা শস্য শিররত্নে হাস্যময়ী ধরা। কিন্তু কাল সদাত্মা ক্ষেত্রে শোভাকর, উপেক্ষায় রেখে যায় মরুর। সারমর্মটি হল, সময় ও নদীর স্রোত বহমান, প্রতি পদক্ষেপে সে শুধু গতই হয়, ফিরে আর আসে না। যাওয়ার পথে পৃথিবীকে শস্য সম্ভারে পরিপূর্ণ করে তোলে। সে অবহেলায় সময় নষ্ট হলে মানুষের জীবন হয়ে ওঠে মরুময়।